আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন ভণ্ড পীর তাহেরি, যে মানুষটা সব সময় আলোচনার মধ্যে থাকতে চায়, এই মানুষটা গত কয়েক মাস আগে যখন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম আমাদের শেখ আহমেদ হুজুরকে নিয়ে বিভিন্ন কথাবার্তা এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে তিনি যেই রকম আচরণ বা যেই ধরনের কথাবার্তা বা যেই ধরনের ব্যবসায়ী বা ব্যবসা করতেছে, এরকম কথাগুলা যখন প্রকাশ করছিল, তখন আরো কিছু ভণ্ড হুজুর, আরো কিছু ভণ্ড ওলামায়ে কেরাম তারা কিন্তু সাপোর্ট করছে। কি জন্য সাপোর্ট করছে আপনি জানেন? সাপোর্ট করছে এজন্য, কারণ তখন ছিল আওয়ামী লীগ সরকার। তখন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় সাইমসা ছিল তাহেরি ভণ্ড। এই তাহেরি ভণ্ড শেখ আহমেদকে নিয়ে প্রচুর পরিমাণ ভিডিও ফেসবুকে, ইউটিউবে আপলোড দিতে থাকে। একের পর এক তিনি শেখ আহমেদকে মানে একদম অজস্র ভাষায় তিনি কিন্তু তাকে ছোট করে সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করত। আর শেখ আহমেদ তিনি কিন্তু এটা চুপ করে শুনতো, কারণ তিনি আল্লাহকে ভয় করতেন এবং তিনি বুঝতেন যে আমি যেই কোনো কথার কারণে আমার নবীর রাসূলের অজু যে নবী হয়েছে কখন, এটা নিয়ে আমি কথা বলছি, কিন্তু কি কারণে বলছি, কেন বলছি, কোন জায়গা থেকে বলছি, এই বিষয়গুলা তদন্ত না করে জাস্ট মাঝখান থেকে ধরে আমাকে ফাঁসি দিয়ে দিল বা মাঝখান থেকে ধরে আমাকে সাজা দিয়ে দিল, তাহলে এটা কি জজের বা একটা উকিলের বা একটা মনে করেন আদালতের রায় হয়েছে? না, আগে সম্পূর্ণ বিষয়গুলা জানতে হবে, এরপরে কথা বলতে হবে। তো শেখ আহমেদ এই বিষয়টা চুপ থাকার কারণে এক সময় দেখা গেছে ভণ্ড তাহেরি যতই ভিডিও বানাইতো শেখ আহমেদ কিন্তু উত্তর দিত না, শেখ আহমেদ চুপ করে থাকতো। এক পর্যায়ে দুইজনের মধ্যে মোটামুটি একটা বৈঠক হয়, এরপরে ভণ্ড তাহেরি ভিডিও বানানি থেকে বন্ধ, মানে ভিডিও বানানি বন্ধ করে দেয়। এরপরে ছাত্র আন্দোলনের যেই অভিষেক বা ছাত্র আন্দোলনের যেই ধারাবাহিকতা, সেটা কিন্তু বাংলাদেশে খুব প্রচুর পরিমাণে ভাইরাল হয় এবং প্রবাসীরা বিদেশ থেকে টাকা দিতে অস্বীকার করেন, টাকা দিলেন না, টাকা দেওয়া বন্ধ করে দিছে। এক পর্যায়ে দেখা গেছে শেখ হাসিনা তার ক্ষমতা ছেড়ে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এরপরে আমাদের পার্শ্ববর্তী দেশ যাদেরকে আমরা সব সময় ঘৃণা করি, তারা আমাদের দেশটাকে ধ্বংস করার জন্য তারা বন্যার পানি দিয়ে আমাদেরকে চাপিয়ে দিছে। যদিও বাংলাদেশের সব জায়গায় না, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এবং কুমিল্লার কিছু জায়গায় এই পানির খুবই মানে ভয়ানক একটা বন্যার সৃষ্টি হয়। এবার আসুন, তাহেরি কি করেছে এবং তাহেরি যে এই আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে কথা বলছে, সেটার প্রমাণ কিন্তু শেখ আহমেদ তার জলজতা এই বন্যার মানুষের পাশে দাঁড়িয়ে সেটা কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে। এই আস-সুন্নাহ ফাউন্ডেশন একটা সাধারণ মানুষের ফাউন্ডেশন। এই আস-সুন্নাহ ফাউন্ডেশন সাধারণ মানুষের হয়ে কাজ করে। এই আস-সুন্নাহ ফাউন্ডেশন কাউকে বেতন দিয়ে, কাউকে চাকরি দিয়ে, কাউকে যে কোনোভাবে হেল্প করার প্রয়োজন এই আস-সুন্নাহ ফাউন্ডেশন করে। তার মধ্যে উল্লেখযোগ্য একশো কোটি টাকা ফারিয়ে গেছে শুধু সাধারণত বন্যা যে কবলিত মানুষ তাদেরকে হেল্প করার জন্য। বাংলাদেশের এই তিনটা জেলা বা চারটা জেলার মধ্যে যেই পরিমাণে বন্যা হয়েছে, সেখানে সর্বোচ্চ আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। বাকিটা আল্লাহ রসুল্লাহ। লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা বিদেশ থেকে আমাদের প্রবাসী ভাইরা পাঠাইছে, বাংলাদেশ থেকে অনেক কোম্পানিরা, অনেক মানুষ এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়েছে, সেটা দিয়ে কিন্তু তিনি মানুষের পাশে দাঁড়াইছে। এখন কথা হইল কি, কথা হইছে এই যে ভন্ড তাহেরি যেইভাবে তাকে অপমান করছে, যেইভাবে তাকে মানে অপমান করার চেষ্টা করেছে, যদি আজকে সরকার এটা বুঝতো যে আহমেদ শেখ বাংলাদেশে একজন, তিনি বাংলাদেশটাকে এত সুন্দর করে ইসলাম প্রচার করার চেষ্টা করতেছে, এই মানুষটাকে নিয়ে তাহেরি মিথ্যা অপমান দিতেছে, তাহেরিকে থামানোর দরকার ছিল, কিন্তু সেটা করে নাই। মিজানুর রহমান যখন বাংলাদেশটাকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছে, ইসলামের দিকে নিয়ে আসতেছিল, তখন কিছু ভণ্ড আলেম শেখ হাসিনার সাথে যৌথ হয়ে এই মানুষটাকে দেশের বাইরে পার করে দিছে। এখন তিনি আবারও দেশে আসলেন, নতুন সরকার, নতুন সম্ভাবনার বাংলাদেশ আমরা দেখব ইনশাআল্লাহ। তবে শেখ হাসিনাকেও বুঝি না, খালেদা জিয়াকেও বুঝি না, দেশ যেভাবে সুন্দরভাবে চলবে এবং প্রবাসীদের যেইভাবে লাভবান হবে, প্রবাসীরা যেভাবে উপকৃত হবে, আমরা ওই সরকার চাই। একজন সতেরো বছরের দেশটাকে নষ্ট করে আজকে পালিয়ে গেছে, আরেকজন সতেরো বছর পরে ক্ষমতায় আসবে, খাবে, আবার দেশটাকে ধ্বংস করবে। এর চাইতে আমরা নতুন কোনো সম্ভাবনার সরকার দেখতে চাই, নতুন করে আমাদের দেশটাকে সাজাতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।